চঞ্চলার দিদি উজ্জ্বলা এ পাড়ায় এসে বাড়ি করার পর থেকে ভারী সুবিধে হয়েছে চঞ্চলার। দিদিকে এত কাছে পেয়ে যেন বর্তেই গেছে সে। মা বাপ থাকেন দূর বিদেশে, তাঁদের সঙ্গে দেখা হওয়া দৈবাতের ঘটনা। বেচারা চঞ্চলা শ্বশুরবাড়িতে এসে গেছে তো গেছেই, এ বাড়িরই সম্পত্তি হয়ে গেছে যেন। এরা ছাড়া আর কেউ আছে তার ভুলেই গিয়েছিল প্রায়। দিদি উজ্জ্বলা অবশ্য দূর বিদেশে থাকত না, হাওড়ার ওদিকে কোথায় যেন তার শ্বশুরবাড়ি ছিল, কিন্তু তাই বা কদিন দেখা হয়েছে, দুজনেই পরাধীন জীব। তবে এখন উজ্জ্বলা স্বাধীন হয়েছে, সাবেক বাড়ি থেকে চলে এসে এ পাড়ায় বাড়ি কিনে বাস করছে। আর সেই অবধি যেন হাতে চাঁদ পেয়েছে চঞ্চলা। কথাই বলে মা বোন, বোনকে বোন যত দরদ করবে তেমন আর কে করবে? যা ননদ শাশুড়ি, পৃথিবীটা তো তাহলে স্বর্গই হয়ে যেত। নিত্য বোনের কাছে এসে এসে সেই কথাই বোঝায় উজ্জ্বলা। প্রায় দুপুরে খাওয়া দাওয়ার পর বোনের জন্যে এটা ওটা খাবার হাতে করে একখানা রিক্সা নিয়ে চলে আসে। সারাদিন থেকে ফেরে সেই বেলা গড়িয়ে প্রায় সন্ধ্যায়, কর্তা অফিস থেকে ফেরবার মুখে। এদিকে চঞ্চলার বর তাপস তখন এসেই পড়ে, স্কুল মাস্টারের সাড়ে চারটেই ছুটি। মান্যগণ্য শালিকা ঠাকুরানীকে দেখে যে নিজেকে একেবারে ধন্য মানে বেচারা, সে কথা বলাই বাহুল্য। মোটা মাইনের সরকারি চাকরের স্ত্রী যদি স্কুল মাস্টারের বউকে বোন বলে পোঁছে, সে কি সোজা ভাগ্যি? প্রায়ই উজ্জ্বলা তখন উঠি উঠি করে ভগ্নিপতিকে দেখে সম্ভাষণ এবং বিদায় সম্ভাষণ একসঙ্গে সেরে স্বনিঃশ্বাসে বলে, বউটার দিকে একটু তাকিও ভাই, দেখছ তো দিন দিন কি হাল হচ্ছে। তুমি ছাড়া এ সংসারে ওর মুখ চাইতে কে আছে বলো? ওই শরীরে এই বৃহৎ সংসারের কন্যা করা, শেষটায় একটা শক্ত অসুখে না পড়ে এই ভাবনা। মরে গেলে আর কার ক্ষতি বলো? যেতে এক তোমারই যাবে, আর যাবে আমাদের। কিন্তু আমরা তো ভাই আপন হয়েও পর, একতার তো কিছু নেই। টেনে টেনে মোলায়েম সুরে ভগ্নিপতির কানে এই বাক্যসুধা বর্ষণ করে বাড়ি ফেরে উজ্জ্বলা। অপ্রতিভ তাপস, অপরাধী তাপস বউয়ের দিকে অপলক নেত্রে তাকিয়ে তাকিয়েও ঠিক ঠাওর করতে পারে না চঞ্চলার হালের হঠাৎ এমন কি অধঃপতন হয়েছে। পার্ক স্ট্রিটে রোগাটে গড়ন ওর বরাবরই, মোটা যদি হয় সে শালগ্রামে শোয়া বসা বোঝা যায় না, কিন্তু মজবুত তো খুবই, অবলীলাক্রমেই তো সংসার করে।
বউয়ের শরীরের জন্যে উদ্বেগ প্রকাশ করা কর্তব্য এ বোধই তো কোনোদিন জন্মায়নি বেচারা স্কুল মাস্টারের। প্রথম প্রথম ভীত হয়ে চঞ্চলাকে এ বিষয়ে প্রশ্ন করত, কিন্তু হেসেই ওড়াতো চঞ্চলা। বলতো, দিদির কথা বাদ দাও, দিন রাত্রির উনি আমাকে রোগা হয়ে যেতে দেখছেন। যে রেটে দেখেন সে সত্যি হলে বউটি তোমার এতদিনে কর্পূরের মতো উপে যেত, বুঝলে মশাই? এখন আর গ্রাহ্য করে প্রশ্ন করে না তাপস। চঞ্চলা নিজেই শুনিয়ে শুনিয়ে বলে, কেন মিথ্যে কতগুলো কথা বলে শক্তিক্ষয় করছো দিদি? মরি বাঁচি কারুরই এসে যাবে না কিছু। এই তো তুমি মার পেটের বোন, তাই না নজরে পড়ছে তোমার, কিন্তু এ বাড়িতে কারুর দৃষ্টি আছে? ওই ওপর দেখতা ছোট বৌমা ছোট বৌমা, নইলে সবই স্বার্থের সম্বন্ধ। গাধার মতো মুখ বুজে খেটে যাচ্ছি, ব্যাস। কি কষ্টে যে খাটছি কার জানবার দরকার? যেদিন একেবারে বিছানা নেব সেদিন টেনে ফেলে দেবে, চুকে যাবে। শুনতে শুনতে বেজায় অস্বস্তি লাগে তাপসের। মনে হয় চঞ্চলার কথাগুলো দিন দিন কেমন কটু আর রূঢ় হয়ে যাচ্ছে। আগে কি এমন অভব্য কথাগুলো ব্যবহার করত চঞ্চলা, বিশেষত অপরের সামনে? কিন্তু দিদি চলে গেলেও এ সম্বন্ধে মোটেই কথা বাড়ায় না তাপস। ক্রমে ক্রমে সেও চালাক হয়ে যাচ্ছে, জানে কথা তুললেই ফোঁস করে উঠবে চঞ্চলা। কিন্তু কেনই বা এমন তিক্ত অসহিষ্ণু মেজাজ হয়ে যাচ্ছে চঞ্চলার? সত্যিই কি ভেতরের কোনো অসুস্থতার বাহ্যিক প্রকাশ এটা? নইলে আগে তো চঞ্চলার স্বভাব, মেজাজ আর হাস্যবদনের সুখ্যাতি সবাই করত। দেওর, ননদ, মাই, ঝি, চাকর প্রত্যেকে ছোট বৌদি বলতে অজ্ঞান। মা ছোট বৌমার প্রশংসায় পঞ্চমুখ, ছেলেমেয়েরা ছোট খুড়িমার কি অনুগত, কে না ভালোবাসে চঞ্চলাকে। কিন্তু ইদানিং সকলেরই যেন স্নেহ সমুদ্রে ভাটা পড়েছে। তাপসের আনাড়ি দৃষ্টিতেও মাঝে মাঝে ধরা পড়ে সেটা। কিন্তু কেন? চঞ্চলার কথাই কি তাহলে সত্যি? সবই স্বার্থের সম্বন্ধ? অগাধ খাটতে পারত চঞ্চলা, অজস্র সেবা করত সকলের, বড় থেকে ছোট পর্যন্ত। তাই স্নেহ ভালোবাসাও তাঁদের ছিল অগাধ অজস্র। এখন স্বাস্থ্যটা গেছে চঞ্চলার, গেছে শক্তি সামর্থ্য, তাই তাকে ভালোবাসার দরকারও ফুরিয়েছে। কিন্তু স্বাস্থ্য শক্তির অভাবটাও ঠিক অনুভব করতে পারে না তাপস, কাজেই কোনো সিদ্ধান্তেই স্থির থাকতে পারে না। তবে একথা অস্বীকার করা চলে না, শান্তশিষ্ট চঞ্চলা রীতিমতো মুখরা হয়ে উঠেছে আজকাল। যেন কাকে কি বলবো, কাকে কি বলে নিতে পারবো ছুতো খুঁজে বেড়াচ্ছে তার। উদ্যত ফনা সাপ যেমন উদ্গ্রীব হয়ে থাকে ছোবল দেবার জন্যে।
আচ্ছা, তা হবে নাই বা কেন? চিরদিনই কি বোকা থাকবে মানুষ? চিরদিনই সে আত্মভোলা হয়ে অন্যকে ঠকিয়ে খাবার সুযোগ দেবে? অল্প বয়সে বিয়ে হয়েছে বেচারার, নেহাতি এদের একতারে পড়ে আছে, জ্ঞান বুদ্ধি ছিল না, পাঁচজনে সুখ্যাতি করে এই আনন্দেই বিভোর থাকত। দিদি এসে এসে চোখ খুলে দিয়েছে বলেই না চৈতন্য হয়েছে চঞ্চলার। কি পণ্ডশ্রমই করে এসেছে এতকাল, কি ভস্যে ঘি ঢেলেছে। শুধু চঞ্চলাই বা কেন, তাপসের কথাই ধরো না। শুনতে স্কুল মাস্টার, হোমরা চোমরা কিছু নয়, কিন্তু পরীক্ষার খাতা দেখে টিউশনি করে নেহাত কম রোজগার তো করে না। নিজেদের আর তাদের খরচ কি? চঞ্চলা, তাপস নিজে আর ছোট দুটো মেয়ে, এই তো সংসার। কিন্তু সমস্তই তো যাচ্ছে রাবণের গোষ্ঠীর পেছনে। প্রথমে শুনে উজ্জ্বলা একেবারে হাঁ হয়ে গিয়েছিল, বলেছিল, বলিস কি, যা আনে সব মার হাতে তুলে দেয়, একটা পয়সা সঞ্চয় করে না, ছি ছি। বলি, সে না হয় পাগল, তুই তো পাগল নস চঞ্চলা, নিজের আখের চিন্তা করিস না, বুঝে চলতে হয়। এই আমাকে দিয়েই দেখ না, বুঝে চলেছিলাম বলেই না আজ তোর জামাইবাবু দশের একজন, নইলে যথা সর্বস্ব বসে বসে ওই বিরিঞ্চির সংসারে ব্যয় করলে কি হতো আমার? না, তোর কপালে দুর্গতি আছে, হবেই তো, চিরকেলে ন্যাকা তুই। আর যাই হোক, ন্যাকা বিশেষণটা কারুরই কোনো অবস্থাতেই গৌরবজনক নয়। শুনে অপমানে লজ্জায় দুঃখে মরিয়া হয়ে উঠেছিল চঞ্চলা, আর তাপসকে বেশ এক হাত নিয়েছিল সে সেদিন। সত্যিই তো, তাপসেরই টাকা তাপসের বউ ছেলের জন্য ব্যয় হবে, দুতরফা হাত ঘুরে ভাসুরের বদন্যতার রূপে কেন? কেন এত অপমান? কেন চঞ্চলা জায়ের কাছে গিয়ে খুকির মতো দরবার করবে? বড় ঠাকুরকে বলবেন, দিদি হাসির হরলিক্সটা একেবারে ফুরিয়ে গেছে। আর প্রতি গরবে গরবিনী বড় যা একগাল হেসে বলবেন, সে আর তোমার বড় ঠাকুরকে বলতে হবে না ছোট বউ, দেখো গে সে জিনিস এসে তোমার টেবিলে বিরাজ করছে। কখন বুঝি দেখেছেন তুমি খালি বোতলটা ধুচ্ছ, অমনি ছুটেছেন দোকানে। ভাসুরের এ হেন স্নেহ আর সদ্যি বেচনার পরিচয় পেয়ে ভাদ্র বউয়েরও অবশ্য উচিত পুলকিত আনন্দে বিস্ময় প্রকাশ করা। এতকাল চঞ্চলা করেও এসেছে তাই করেছে, নিতান্তই ন্যাকা ছিল বলে। এখন আর ওসব আদিক্ষেতা ভালো লাগে না তার। কেন, তাপস কি দোকান বাজারের রাস্তা চেনে না? নিজেদের খাই খরচা হিসেবে মোটামুটি কিছু টাকা সংসারে ধরে দিয়ে বাকিটা নিজের কাছে রাখলে সবই করতে পারে তাপস, বরং জমাতেও পারে কিছু। কত কাণ্ড করে, কত কাঠখড় পুড়িয়ে, তাপসের সঙ্গে কত রাগারাগি করে এতদিনে তবে সেই ব্যবস্থার প্রবর্তন করতে পেরেছে চঞ্চলা। তবু সুখ কই?
স্বাধীনতা না হলে সুখ কোথায়? মাথার উপর তিনজন কর্তা, পাঁচজন গিন্নি, কি সুন্দর অবস্থা চঞ্চলার। এই হিমালয় পর্বত ভেদ করে স্বাধীনতার সূর্যরশ্মি কখনো কি দেখা দেবে চঞ্চলার অন্ধকার জীবনে? আজও বলে গেল উজ্জ্বলা, কি করবি বল, বরটি যে তোর একেবারে বুদ্ধু, নইলে আজ আমার মতে চললে তোর দুঃখ কিসের? এই তো তোর জামাইবাবু বলছিলেন কোন বন্ধুর বাড়ির একতলাটা নাকি ভাড়া দেবে, তাপস যদি থাকে তো নেহাত গলা কাটা ভাড়া নেবে না, খুব খাতির কি না? তা কে যাচ্ছে কে বা থাকছে, তাপসবাবু যে একেবারে মা ভাইয়ের চরণে মাথা মুড়নো। ওরে বাবা, সুসময়ে সবাই স্বজন, অসময়ে কেউ নয়, দেখলাম তো ঢের। তবে আমি যে চঞ্চলা বলে মরে যাই সে নেহাত নারীর টান বলেই। তা দেখিস আবার বলে, যদি বুঝিয়ে সুঝিয়ে কিছু একটা করতে পারিস। কচি দুটোর কথা বাদ দে, দুটি প্রাণী রাঁধবি বাড়বি খাবি, সর্বদা ফিটফাট হয়ে থাকবি, সিনেমা থিয়েটার দেখবি, ঘরদোর সাজাবি, এই তো বয়স। তা নয়, ভোর থেকে বেলা একটা অবধি রাবণের চুলোর মতো দুটো চুলোর সামনে ঝলসে পুড়ে গামলা গামলা রাঁধো, শখ নেই, স্বাদ নেই, সাজগোজ নেই, দেখলে যেন প্রাণ ফেটে যায় আমার। মেয়ে দুটোরই কি যত্ন হয় কিছু? এই তো দেখলাম সেদিন খালি গায়ে নিচের দালানে ঠান্ডায় বসে তোর জায়ের মেয়ে ছেলের সঙ্গে রুটি খাচ্ছে। মা গো, অমন দুঃখ চেটে করে ছেলেপিলে মানুষ করা শত জন্মে দেখতে পারিনে। আমার বুকু বিজু অত বড় ছেলে এখনও রুটি কি জিনিস তা জানে না, যা করে ওই লুচি সন্দেশ। শুনে মনে হয়েছে চঞ্চলার, ধরণী দ্বিধা হও। অথচ সংসারটার যদি পকেট সংস্করণ করা যায়, চঞ্চলার মেয়েরাও লুচি সন্দেশের উপর থাকতে পারে নাকি? হায়, তাপস এত নির্বোধ কেন? তা নির্বোধ লোকেদের নিয়ে সব সময় যে অসুবিধে এমন নয়, ওদের বুদ্ধির স্থানটা খালি থাকে বলেই অপরের বুদ্ধিটা ঢুকিয়ে দেবার জায়গা থাকে, একটু অধ্যবসায় থাকলেই হলো। তা সে অধ্যবসায় উজ্জ্বলার তো আছেই, উত্তরাধিকার সূত্রে চঞ্চলারও জন্মেছে। ক্রমশ তাপসেরও চৈতন্য দৃষ্টি উন্মীলিত হয়, সেও পরম আফসোসের সঙ্গে টের পায় কি বোকামি করে এসেছে এতকাল। কিন্তু দৃষ্টিশক্তি পেলে কে আর চোখ বুজে থাকতে চায়? এরাও চাইল না। জামাইবাবুর বন্ধুর নিচের তলাটা ভাড়া নিয়ে স্বাধীন সংসার পাততে গেল চঞ্চলা। গাঁটছড়া বেঁধে তাপসও বটে। মা সাপ সাপান্ত করতে লাগলেন বউকে, ভাজেরা লুকিয়ে চোখ মুছল, দাদারা নিঃশ্বাস ফেলে চুপ করে থাকলেন। অবুঝ কটা ছেলে মেয়ে চঞ্চলাকে জড়িয়ে ধরে বলতে এসেছিল, ছোট খুড়িমা, আমরা তোমার নতুন বাড়িতে যাব।
তাদের মায়েরা টেনে সরিয়ে নিল। অস্বস্তি চঞ্চলার যে হচ্ছিল না তা নয়। বাবা, একবার এই চৌকাঠটা ডিঙোতে পারলে হয়, অক্টোপাসের বন্ধন। নতুন বাড়িতে এসে আনন্দ আর ধরে না চঞ্চলার। নিজের সংসার, কি অদ্ভুত সুন্দর কথাটা। যেমন খুশি রাঁধো, যত খুশি সিনেমা দেখো। বাব্বা, এই সিনেমা দেখা ব্যাপারটা ও বাড়িতে কি বিরাট মূর্তি ধারণ করে। প্রথমে চাই শাশুড়ির পারমিশন, তিনি আবার দু চক্ষে দেখতে পারেন না ওসব। অনেক বলে কয়ে যদি বা মত হলো, তা আর্জি গেল বড় ভাসুরের কাছে। তিনি অবশ্য বারণ কোনোদিনই করেন না, তবু জিজ্ঞেস করে যাওয়াই রেওয়াজ, না গেলে নাকি অমান্য করা হয়। তারপর সংসারের কাজের ভাগ, সেগুলো সেরে না যেতে পারলে কেউ কিছু বলুক না বলুক নিজেরই লজ্জা। এত কাণ্ডর পরও কি নিস্তার আছে? একা যাবার জো নেই, বড় জায়ের যাবার জন্যে অনুরোধ করতে হবে। তাঁরা হয়তো যেতে চাইবেন না, তখন ভাগ্নি, ভাসুরজি, ননদ ইত্যাদি যে যেখানে সমবয়সী আছে সবাইকে জুটিয়ে নিয়ে চলো। এত কাঠ খড় পুড়িয়ে একটু সিনেমা দেখা, নেহাত নাকি ঝোঁক চঞ্চলার তাই। তাও কটাই বা দেখেছে। দিদি সবসময় বলে, বলিস কি ওটাও দেখিসনি? কি রে তুই? আমার তো নতুন বই উঠলে না দেখা পর্যন্ত জীবনই মিথ্যে মনে হয়। হায়, মনে কি চঞ্চলার হয় না? করবে কি, মিথ্যে জীবনের ভার বয়ে বয়েই তো এত বড়টা হলো সে। এতদিনে পেয়েছে সত্যের সন্ধান। নতুন বাড়ির প্রথম রাত্রেই তাপসকে শুনিয়ে দেয় চঞ্চলা, এবার থেকে কিন্তু হপ্তায় দুটো করে সিনেমা দেখব। তাপসের অবশ্য বাড়ি ছেড়ে এসে মনের অবস্থা অত ভালো ছিল না। সে উদাসভাবে বলে, খরচে কুলোতে পারলেই যেও। ওহ, সে আমি খুব পারবো, দেখে নিও তুমি, দুটো টিকিট কিনলেই তো হয়ে যাবে। বলে আর একটা আরামের নিঃশ্বাস পড়ে চঞ্চলার। বাব্বা, কারুর কাছে আর্জি করতে হবে না, এ কি সোজা সুখ? গুরুজন জিনিসটা কি গুরুভার, বুকের উপর যেন পাথর চাপানো থাকে। লোকে বলে পর্বতের আড়াল, এক পক্ষে ঠিকই বলে, পর্বত তো পাথরেরই সমষ্টি। আজ কিন্তু তুমি টিউশনিতে যেতে পারবে না, ঘাড় দুলিয়ে আবদার করে চঞ্চলা। একেবারে দুটো টিকিট কিনে বাড়ি ঢুকবে, বুঝলে? বউয়ের এই ভাবটা নেহাত মন্দ লাগে না তাপসের। বাড়িতে তো কথা কোয়ার এমন অবসরই ছিল না। হেসে বলে, বুঝলাম, কিন্তু হপ্তায় দুদিন করে কামাই চলবে তো? কেন চলবে না? বলবে আমার বউ সিনেমা দেখতে না পেলে রেগে আহার নিদ্রা ত্যাগ করবে।
বেশ, তাই বলবো, বলে হাসতে হাসতে চলে যায় তাপস। আর সত্যিই সিনেমার টিকিট দুখানা নিয়ে বাড়ি ঢোকে। মহৎ সায়ে কাজ সারতে সারতে হঠাৎ একটা কথা ভেবে চঞ্চলার হাত পা ছেড়ে যায়। মেয়েরা কার কাছে থাকবে? সত্যি এটা তো খেয়াল হয়নি, তাপসেরও নয়। ও বাড়িতে থাকতে এসব প্রশ্নই উঠত না, থাকবে থাকুক ব্যাস। কিন্তু এখানে? উদ্বিগ্ন মুখে এসে স্বামীকে সেই প্রশ্নই করে, হ্যাঁ গো, পুষি হাসি কার কাছে থাকবে? সর্বনাশ, তাই তো। কেবলমাত্র দুটো টিকিটের আনন্দে এ সমস্যাটা তো বেমালুম ভুলে গিয়েছিল তারা। এখন গেলে কি আর টিকিট পাওয়া যাবে? তাছাড়া ওদের নিয়ে যাওয়া মানেই সব আনন্দ মাটি। কিন্তু কি করা যায়, সত্যি তো আর একলা রেখে যাওয়া যায় না। তাপস গম্ভীরভাবে বলে, যাওয়া হবে না, কি আর হবে, পয়সাগুলো নষ্ট। শুনে চোখে জল আসে চঞ্চলার। এমন নিষ্ঠুরের মতো কথা বলতে পারল তাপস? কিছুক্ষণ গুম হয়ে থেকে বলে, এই কান মলছি, যদি আর কোনোদিন যেতে চাই। তাপস হতাশভাবে বলে, রাগ করছো কেন অবুঝের মতো? আগেই এটা ভাবা উচিত ছিল আমাদের। যাকগে, এক কাজ করা যাক, দোতলায় বাড়িওয়ালাদের কাছে রেখে এসো। তারা কি রাখতে পারবে? তা পারবে না কেন, খাইয়ে টাইয়ে রেখে যাও। অগত্যা তাই। যতই রাগ দুঃখ হোক, লোভ জয়ী হয়। মেয়ে দুটোকে টানতে টানতে উপরে নিয়ে যায় চঞ্চলা। কিন্তু বাড়িওয়ালা গৃহিণী পত্রপাঠ নিতান্ত অমায়িকভাবে প্রস্তাব প্রত্যাখ্যান করেন। তাই কখনো হয় ভাই, ওরা মোটে চেনে না আমাকে, থাকতে চাইবে কেন? কান্নাকাটি জুড়লে মুশকিলে পড়ে যাব আমি। সত্যি এরপর তো আর বলতে পারে না চঞ্চলা, হোক তোমার মুশকিল। নিচে নেমে বাড়িওয়ালা গৃহিণীর যা সমালোচনা করে চঞ্চলা, শুনতে পেলে হয়তো আত্মধিক্কারে আত্মহত্যাই করে বসতেন ভদ্রমহিলা। তবে যাবার সময় একটু ঘুরে দিদির বাড়ি নামিয়ে দিয়ে যাওয়া হোক, তা এও মন্দ যুক্তি নয়, হলো তাই। কিন্তু বলা বাহুল্য, দিদিও খুব বেশি উৎসাহ প্রকাশ করলেন না, রাখলেন এই পর্যন্ত। রিক্সোয় বসে তাপস বললে, দিদি কিন্তু এটা মোটেই পছন্দ করলেন না। করলেন না সে চঞ্চলাও হাড়ে হাড়ে বুঝেছে, তবে স্বীকার করতে চায় না, উড়িয়ে দিয়ে বলে, কি যে বলো তার ঠিক নেই, অপছন্দের কি আছে এতে? বড় মাসি হন, বঞ্ঝিদের একদিন। তাপস বাধা দিয়ে বলে, হ্যাঁ জেনে রেখো, ওই একদিনই।
এত কাণ্ড করে গিয়ে দেখে ছবির শো আরম্ভ হয়ে গেছে। আবার ফেরার সময় মেয়েদের নিতে হয়। দিদি বেশ কিছু ফেনিয়ে বেশ খানিকটা রসান দিয়ে যা বলেন তার তাৎপর্য হচ্ছে খুদে দুটো প্রাণীকে নিয়ে এত নাস্তানাবুদ হয়েছেন তিনি, জীবনে নাকি এমন হয়নি। উফ, কি মেয়ে তৈরি করেছে চঞ্চলা, মেয়ে না বিচ্ছু। উজ্জ্বলারও তো কচি ছেলে মেয়ে ছিল, এমন তো কখনো ইত্যাদি। ভারী মুখে ঘুমন্ত মেয়ে দুটোকে টেনে নিয়ে গিয়ে গাড়িতে তোলে তাপস আর চঞ্চলা। কিন্তু এইখানেই কি শেষ? শেষ হলে হয়তো ভালোই হতো, যথাসর্বস্ব রক্ষা পেত বেচারা স্কুল মাস্টারের। কিন্তু হলো কই? বাড়ির সামনে গিয়ে দেখল দরজাটা খোলা, তালাটা অদৃশ্য। এর মানে? তাপসের ঘাড়ে একটা মেয়ে। অনেক কষ্টে দেশলাই জেলে ঢুকে আলো জ্বেলেই মাটিতে বসে পড়ল, মেয়েটাকে মেঝেয় শুইয়ে দিয়ে। অনেক কষ্টে আর একটা মেয়েকে কোলে করে আসছে চঞ্চলা রিকশাওয়ালার তাড়ায়। তাপসেরই তো আবার গিয়ে এটাকে নামিয়ে আনবার কথা, কিন্তু ঘরে ঢুকে সে শুধু বসে পড়েই ক্ষান্ত হয় না, ডুকরে কেঁদে উঠে শুয়ে পড়ে। এটা যদি ধাঁধা হতো, এরপরে কিন্তু কেন বলে ছেড়ে দিতে পারতাম। ধাঁধা নয় বলেই বলে দিতে হচ্ছে, এই দু ঘন্টা অনুপস্থিতির সুযোগে যথা সর্বস্ব উধাও হয়ে গেছে তাদের। শুধু মেয়েদের কাঁথাখানি আর বিছানা বালিশগুলো ঘরময় ছড়াছড়ি যাচ্ছে। প্রকৃতিস্থ যখন হলো চঞ্চলা তীব্র স্বরে বলে উঠল, এর জন্য বাড়িওয়ালাকে পুলিশে দেওয়া যায় তা জানো? ওদের সামনে সন্ধে রাত্রিরে। তাপস থামিয়ে দিয়ে বলে, চুপ চুপ, জামাইবাবুর বন্ধুর বাড়ি এটা, তা মনে রেখো। ওদের তো আমি দারোয়ান রাখিনি।